ভালো থাক ভালোবাসা, জ্যোতিকা। তৃপ্তি চায়ের কাপটা সুভাষের দিকে এগিয়ে দিয়ে বলে, তোমার জামাইয়ের কাণ্ডটা একবার দেখেছ? সুভাষ বলেন, কেন, গৌরব আবার কী করলো? তৃপ্তি বলে, ছেলে মানুষই আর কি, আর সবচেয়ে অবাক লাগছে আমাদের বনিও ওকে সঙ্গ দিচ্ছে। এরা দুজনে মিলে যা শুরু করেছে, সত্যিই যদি কাণ্ডখানা ঘটায় লজ্জার শেষ থাকবে না। সুভাষ আর চোখে তৃপ্তির দিকে তাকান, দেখেন লজ্জায় রাঙা হয়ে গেছে তৃপ্তির মুখ, ফর্সা গালে লালের ছোপ। মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থাকেন সুভাষ তৃপ্তির দিকে। বয়স আর সংসারের জাতাকলে পড়ে হয়তো সেই দুধ দুধসাদা গায়ের রং আর নেই, তবুও এখনও মাথায় যথেষ্ট চুল, পান পাতা মুখ, হাসলে ডান গালের টোলটা এখনও যে কোনো পুরুষের হৃদয় হরণ করে নেয়।
অষ্টাদশী তৃপ্তির
এই রূপ একদিন ঝড় তুলেছিল সুভাষের বুকে। সুভাষ টের পেলেন সেই ঝড় এখনও বুকের মধ্যে রয়ে গেছে। আজও তৃপ্তিকে দেখলে বুকের মাঝে একটা শিহরণ জেগে ওঠে। হাত বাড়িয়ে আলতো করে তৃপ্তির একখানি হাত নিজের হাতের মুঠোয় তুলে নিলেন সুভাষ। তৃপ্তি ঝটকা মেরে হাতটা সরিয়ে বলল, এস করো কি, বাড়িতে মেয়ে জামাই আছে সে খেয়াল নেই? মুঠোর মধ্যে হাতটা চেপে ধরে সুভাষ বলেন, এই হাত ছাড়বো বলে তো আর ধরিনি। চুপ করে থাকে তৃপ্তি। সত্যি বলতে কি, একদিন পরম ভরসায় এই হাতখানা ধরেই তো বাড়ি থেকে বেরিয়ে এসেছিলেন। সুভাষ কথা রেখেছেন, পরম ভরসা, বিশ্বাস আর নির্ভরতায় জড়িয়ে রেখেছেন তৃপ্তিকে আজ পঁচিশ বছর ধরে। সুভাষ জিজ্ঞাসা করেন, কি এমন কাণ্ড করছে তোমার মেয়ে জামাই? তৃপ্তি রাগ করে বলে, তারা ঠিক করেছে আমাদের পঁচিশতম বিবাহবার্ষিকীতে পুরুটটিকে পুরো বিয়ের অনুষ্ঠান করে আমাদের বিয়ে দেবে, তারপর আমাদের হানিমুনের জন্য কাশ্মীরে হাউসবোট বুক করে দেবে। সব প্ল্যান প্রোগ্রাম তাদের সারা হয়ে গেছে এবং এই উপলক্ষে বনির শ্বশুরবাড়ির থেকে সব আত্মীয়রা উপস্থিত থাকবে, সঙ্গে বনির বন্ধুরা, তোমার অফিসের বন্ধুরা আর আমার স্কুলের বন্ধুরা। এই বয়সে কি লজ্জার কথা বলো দেখি। সুভাষ আরও জোর করে তৃপ্তির হাতটা চেপে দেবে বলেন, ভালোই তো। তৃপ্তি বলে, কি ভালো হবে, শুধু শুধু লোক হাসানো, এই বুড়ো বয়সে এসব আমার মোটেও পছন্দ নয়। সুভাষ বলেন, বুড়ো কোথায় হয়েছি আমি? আমি তো এখনও মনে প্রাণে নিজেকে চব্বিশের সেই তরতাজা তরুণ বলে ভাবি, আর তোমাকেও বছর তেইশের চনমনে ছটফটে তরুণী। তারপরই সুভাষ তৃপ্তির দিকে তাকিয়ে বলেন, বিয়ে, হানিমুন। তৃপ্তি তাকায় সুভাষের দিকে, মুখে আর কেউই কোনো কথা বলেন না, শুধু দুজনেরই দুজনার দিকে তাকিয়ে থাকেন। মন চলে যায় পুরনো দিনে। বিশাল সম্ভ্রান্ত পরিবারের মেয়ে তৃপ্তি, বিজনেসম্যান বাবার চোখের মণি। শিশু বয়সে মাতৃহারা তৃপ্তিকে বুকে করে আগলে রেখেছেন তিনি। স্কুলের গণ্ডি পার হয়ে কলেজে প্রবেশ করল তৃপ্তি। তার রূপের ছটায় সব ছেলেরা পাগল, কিন্তু তৃপ্তি কাউকে পাত্তা দেয় না। শেষ পর্যন্ত তার মনে ধরল উস্কো খুস্কো চুল বাউন্ডিলের সুভাষকে। সরল সাদাসিধে কিন্তু ব্যক্তিত্বপূর্ণ। মা বাবা খুব কম বয়সে মারা গেছে, দূর সম্পর্কের এক কাকার বাড়িতে আশ্রিত। কেউ বুঝল না মাতৃহারা তৃপ্তি সুভাষের মধ্যে কি এমন খুঁজে পেল। সুভাষ প্রথম দিকে বড়লোকের মেয়ের খেয়াল ভেবে দূরে সরেছিল, কিন্তু পরে তৃপ্তির ভালোবাসার কাছে নিজের হৃদয় সমর্পণ করেন।
দুই পরিবারের মধ্যে আকাশ পাতাল তফাৎ, তাই তাদের প্রেমের কথা গোপনই থাকে। কিন্তু বিয়ে পরীক্ষার পরে তৃপ্তির মাথায় আকাশ ভেঙে পড়ে। তৃপ্তির ব্যবসায়ী বাবা তার ব্যবসায়ী বন্ধুর ছেলের সাথে তৃপ্তির বিয়ে ঠিক করে ফেলেন। তৃপ্তি কি করবে বুঝে উঠতে পারে না, কারণ সুভাষ তখনও বেকার, চাকরির চেষ্টা করছে। শেষ পর্যন্ত নিজের সাথে অনেক লড়াই করে রাশভারী বাবার সামনে গিয়ে দাঁড়ালো। সুভাষের কথা বাবাকে বলল। তৃপ্তি জানতো বাবা এক কথায় সুভাষকে নাকচ করবেন, হলো তাই। সুভাষের সাথে বাবা একবার দেখা পর্যন্ত করতে চাইলেন না, উল্টে তৃপ্তিকে গৃহবন্দী করে রাখে। তার বিয়ের বন্দোবস্ত করতে শুরু করেন। বিয়ের দিন আগত। তৃপ্তি না পারছে বাড়ি থেকে বেরোতে, না পারছে সুভাষের সঙ্গে দেখা করতে। তৃপ্তির বন্ধুরাও তাদের বাড়ি আসতে পারছে না। তৃপ্তির বাবা বিয়েতে তৃপ্তির কোনো বন্ধুকে নিমন্ত্রণ পর্যন্ত করতে দেয়নি। উল্টে তৃপ্তিকে ভয় দেখায়, সে যদি বিয়েতে রাজি না হয় তাহলে তিনি আত্মহত্যা করবেন। তৃপ্তি কি করবে বুঝতে পারছে না। একদিকে বাবা, একদিকে সুভাষ। শেষ পর্যন্ত ভালোবাসার জয় হলো। বিয়ে ঠিক আগের দিন তৃপ্তি কোনোভাবে বাবার চোখে ধুলো দিয়ে এক বস্ত্রে বাড়ি থেকে পালিয়ে সুভাষের বাড়ি উপস্থিত হলো। তৃপ্তিকে না দেখে এই কদিনে সুভাষের অবস্থা খারাপ হয়ে গেছে। তৃপ্তিদের বাড়ি গিয়েও লাভ হয়নি, দারোয়ান তাকে বাড়িতে ঢুকতেই দেয়নি। সুভাষের কাকু কাকিমা অবাক চোখে তৃপ্তিকে দেখতে লাগলো। তৃপ্তির মুখে সব শুনে তাদের মাথায় হাত। সুভাষ আর তৃপ্তির পাশে তারা কিছুতেই দাঁড়াতে রাজি হলেন না। উল্টে তারা বললেন, আমরা নিম্নবিত্ত মানুষ, তৃপ্তির বড়লোক বাবার সাথে আমরা পেরে উঠব না, কোনো রকম ঝামেলায় আমরা জড়াতে চাই না, তোমরা আমাদের এখান থেকে চলে যাও। বলতে গেলে এক প্রকার গলা ধাক্কা দিয়ে তাদের দুজনকে তাড়িয়ে দিলেন সুভাষের কাকা কাকিমা। কাঁদতে কাঁদতে সুভাষের কাকু কাকিমার বাড়ি থেকে বেরিয়ে এলো তৃপ্তি। শুধু একমাত্র সুভাষের ভরসার হাতখানা তার হাতে ছিল। তৃপ্তি শুধু বলল, সুভাষ, তোমাকে না ছাড়া আমি বাঁচতে পারবো না। বাবার কাছে ফিরে যাওয়া আর বাবার পছন্দ করা পাত্রকে বিয়ে করা মানে আমার নিজের বিবেককে তিলে তিলে মেরে ফেলা। আমি জানি বাবা আমার জন্য ঠিক পাত্র ঠিক করেছেন, সে সত্যিই খুব ভালো, কিন্তু আমার দেহ মন আমি তোমাকে সমর্পণ করেছি। সেখানে অন্য কাউকে বিয়ে করা মানে তাকে ঠকানো এবং আমাদের তিনজনের জীবনকে শেষ করে দেওয়া, এটা আমি করতে পারবো না। সুভাষ তৃপ্তির হাতটা শক্ত করে ধরে বলে, তৃপ্তি, আমি খুব গরিব মানুষ, তুমি সোনার চামচ মুখে নিয়ে জন্মেছ। আমার সঙ্গে সারা জীবন থাকতে হলে তোমাকে কিন্তু খুব কষ্ট করে থাকতে হবে। তুমি কষ্ট সহ্য করতে পারবে তো? আমার শুধু একটাই ভয়, ভবিষ্যতে তুমি যদি ভাবো যে তোমার জীবনে আমাকে নির্বাচন করে তুমি ভুল করে ফেলেছ। তৃপ্তি শক্ত করে সুভাষের হাত ধরে বলে, তোমার হাত ধরেই আমি সারা জীবন চলতে চাই। সেই রাতেই এক সুনসান কালী মন্দিরে পৌঁছে মা কালীর পায়ে সিঁদুর দিয়ে তৃপ্তির সিঁথি রাঙিয়ে দেয় সুভাষ। তারপর দুজনে দুজনের হাত ধরে বেরিয়ে পড়ে এক অজানা ভবিষ্যতের দিকে।
নিজের পরিচিত শহর ছেড়ে অন্য শহরে গিয়ে নিজেদের সংসার শুরু করে। বিএ পাস তৃপ্তি একটা কিন্ডারগার্টেন স্কুলে চাকরি নেয় আর সুভাষ একটা অফিসে ক্লার্কের পদে জয়েন করে। এক বছরের মাথায় মেয়ে বনির জন্ম। তৃপ্তি ভেবেছিল এই এক বছরে হয়তো বাবার রাগ কমে যাবে। মেয়ে আর সুভাষকে নিয়ে দুরু দুরু বক্ষে নিজের বাড়িতে গেলে তৃপ্তির বাবার ভীষণ রকম অপমান করে তাদের বের করে দিলেন। এমনকি একরত্তি বনের দিকে ফিরেও তাকালেন না। তার মুখে শুধু একটাই কথা, যেদিন থেকে তৃপ্তি গৃহত্যাগ করেছে সেদিন থেকে তার বাবার কাছে তৃপ্তি মৃত। কাঁদতে কাঁদতে তৃপ্তি বনিকে নিয়ে বাপের বাড়ি থেকে বেরিয়ে আসে। সুভাষ তখনও শক্ত করে ধরে রেখেছে তার হাত। এরপর আর কোনো দিনও তারা নিজেদের শহরে ফিরে যাওয়ার কথাও ভাবেনি। প্রথমে ভাড়া বাড়ি, তারপরে ভিন রাজ্যে তারা নিজেদের একটা ছোট্ট বাড়ি তৈরি করেছে। হাজার কষ্টের মধ্যেও একটা সুখের নীড় রচনা করেছে। বনিকে বড় করে তুলেছে মনের মতো করে। বনি ইঞ্জিনিয়ার, ক্যাম্পাসিংয়ে চাকরি পেয়েছে ফাইনাল পরীক্ষার আগেই। চাকরিতে যোগ দেওয়ার পর বনি নিজের পছন্দে বিয়ে করেছে। জামাই গৌরব কলেজে বনির সিনিয়র ছিল। এখন দুজনে একই অফিসে চাকরি করে। বনির বিয়ে খুব ধুমধাম করেই সুভাষ আর তৃপ্তি দিয়েছিলেন। বনির বিয়ের সব আচার অনুষ্ঠান দুচোখ ভরে দেখেছিলেন সুভাষ আর তৃপ্তি। তীক্ষ্ণ নজর ছিল কোনো অনুষ্ঠানে যেন বাদ না যায়। এই এক বছর হলো বনির বিয়ে হয়েছে। বনির শ্বশুর শাশুড়ি ভীষণ দিলখোলা আর মিশুকে মানুষ। বনির বিয়ের সময় সুভাষ আর তৃপ্তি গৌরবের বাবা মাকে তাদের এক বস্ত্র থেকে বাড়ি থেকে বেরিয়ে এসে বিয়ের সব কথা জানিয়েছিল। শুনে গৌরবের বাবা হা হা করে হেসে বলেছিল, আরে আপনারা হলেন আসল প্রেমিক প্রেমিকা। কিন্তু শুধুমাত্র তৃপ্তি আর সুভাষ জানে তারা স্বামী স্ত্রী হলেও বৈধভাবে। শাস্ত্রমতে তাদের বিয়ে হয়নি, বিয়ের পবিত্র মন্ত্র উচ্চারিত হয়নি, অগ্নিসাক্ষী করে সাত পাকে তারা বাধাও পড়েননি। চব্বিশ বছর আগের সেই রাতে পুরোহিতহীন ফাঁকা মন্দিরে মায়ের পা থেকে সিঁদুর নিয়ে তৃপ্তির সিঁথি রাঙিয়ে দিয়েছিলেন সুভাষ। ছিল না পবিত্র অগ্নির সম্মুখে সাত পাক, ছিল না মালা বদল, সিঁদুরদান, কিচ্ছু না। তৃপ্তি আর সুভাষ যখন প্রেমিক প্রেমিকা ছিল তখন তৃপ্তি প্রায়শই বলতো তার খুব জাঁকজমকপূর্ণ বিয়ে পছন্দ। গায়ে হলুদ থেকে শুরু করে সমস্ত রকম স্ত্রী আচার, পান পাতায় মুখ ঢেকে এসে শুভদৃষ্টি, তারপর মালা বদল, অগ্নিসাক্ষী রেখে সাত পাকে ঘোরা, আলতো পরা পায়ে আলতা পরা পায়ে পা দুধে ডুবিয়ে শ্বশুরবাড়িতে গৃহপ্রবেশ, কড়ি খেলা, ফুলে ফুলে সাজানো ফুলশয্যার খাট। কিন্তু না, সামর্থ্য থাকা সত্ত্বেও তৃপ্তির মনের মতো করে তার বিয়ে হয়নি। উল্টে এক বস্ত্রে বাড়ি থেকে বেরিয়ে আসতে হয়েছে। সবই সুভাষের জন্য এক কথায় ছেড়ে চলে এসেছে তৃপ্তি। তারপর সংসারের চাপে আর এইসব কথা ভাবার কোনো সময়ই হয়নি তাদের। সুভাষ আস্তে আস্তে তৃপ্তিকে বলেন, তৃপ্তি, আমি তোমার মনের ইচ্ছা পূরণ করতে পারিনি, কিন্তু আজ আমাদের মেয়ে জামাই মিলে আমাদের দুজনের মনের ইচ্ছা পূরণ করতে চাইছে। করুক না ওদের যা মন চায়। আর শাস্ত্রমতে সমস্ত বিধিবিধান অনুযায়ী বিবাহের পবিত্র মন্ত্র উচ্চারণ করে অগ্নিকে সাক্ষী রেখে তোমার সিঁথি সিঁদুরে রাঙিয়ে আমি তোমাকে জন্ম জন্মান্তরের জন্য আরও একবার আমার করে নিতে পারবো।
তুমি অমত করো না লক্ষ্মীটি। তবে আমি ওদের বলে দেব এই বিয়ের পুরো খরচটা আমার। আর যদি আমাদের কিছু উপহার দিতে চায় তাহলে ওই হানিমুন প্যাকেজটা, কাশ্মীরের হাউসবোট হানিমুন মন্দ নয় বলো? তৃপ্তি লজ্জায় মুখ ঢাকে। এরপরে শুরু হয়ে যায় মেজামাইয়ের তৎপরতা, সঙ্গে বেয়াই আর বেয়ানের উৎসাহ। বিয়ের পঁচিশতম বিবাহবার্ষিকীতে ফুলের সাজে আলোর রোশনাইয়ে বাড়ি ভরা লোকজনের হাসি তামাশা, আনন্দ উল্লাসের মাঝে আইবুড়ো ভাত থেকে গায়ে হলুদ। এখনকার রীতি অনুযায়ী সঙ্গীত, মেহেন্দি, বিয়ের দিন নানিমুখ, পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ, সব অনুষ্ঠান সুচারুভাবে সম্পন্ন হলো। সন্ধেবেলায় লাল টুকটুকে বেনারসি পরিহিতা তৃপ্তি কনের সাজে, সুভাষ গিলে করা ধুতি পাঞ্জাবি, মাথায় টোপর, দুজনের মুখেই হাজার তারার আলোর ঝলকানি। মুখ থেকে পান পাতার আড়াল সরিয়ে শুভদৃষ্টির সময় সুভাষ মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকেন তৃপ্তির দিকে। লজ্জায় মুখ নামায় তৃপ্তি। সে যেন তেইশ বছরের লজ্জাবনতা এক নারী। কন্যাদান করলেন তৃপ্তির স্কুলেরই হেডমিস্ট্রেস। পুরুত মশাইয়ের উজ্জীবিত মন্ত্রপাঠের সাথে সাথে অগ্নিকে সাক্ষী রেখে তৃপ্তির সিঁথি সিঁদুরে রাঙিয়ে দেন সুভাষ। যদিদং হৃদয়ং তব তদিতং হৃদয়ং মম, তোমার হৃদয় আমার হোক, আমার হৃদয় তোমার। উপস্থিত অতিথিরা হাততালি দিয়ে ওঠে। তৃপ্তির হাতখানা ধরে সুভাষ কানে কানে বলে, হানিমুন থেকে ফিরে এসে রেজিস্ট্রি ম্যারেজটাও সেরে নেব। তৃপ্তি মনে মনে ভাবে, এইভাবেই ভালো থাক ভালোবাসা।